লা'নত অর্থ অভিশাপ দেওয়া। পরিভাষায় লা'নত হল আল্লাহ রহমত থেকে কাউকে বঞ্চিত করে দেওয়া, দূরে সরিয়ে দেওয়া এবং আল্লাহ তাআলার যেন আযাব, গজব, অভিশাপ কারো উপরে পড়ে এমনটি কামনা করা। কোনো ব্যক্তি যদি কাফের হয় অথবা মুশরিক হয় এবং কাফের অথবা মুশরিক অবস্থায় তার মৃত্যু হয়েছে, এটি যদি কোনো ব্যক্তি নিশ্চিত হতে পারে তাহলে তার উপরে লা'নত প্রযোজ্য হতে পারে। কিন্তু কোনো মুসলমান ইসলাম দরদি, আল্লাহ ভক্ত, কোরআনকে সম্মান করে, ইসলামকে সম্মান করে এমন ব্যক্তিকে লা'নত দিলে তার উপরে লা'নত পতিত হবে না। যারা এমন ব্যক্তিকে লা'নত দেবে তারা কবিরা গুনাহে পতিত হবে। যাকে লা'নত দেওয়া হলো সে যদি লা'নতের উপযুক্ত না হয়, অর্থাৎ অন্যায়ভাবে যদি তাকে লা'নত দেওয়া হয়, তাহলে যিনি লা'নত দেবেন তার উপরেই কিন্তু লা'নত অটোভাবে পতিত হবে। কারণ লা'নত যখন কারো মুখ থেকে বের হয় তখন সে আকাশের দিকে যেতে চায়, আকাশ তাকে বাধা দেয়, জমিনে পতিত হতে চায়, জমিন তাকে বাধা দেয়। চতুর্দিক থেকে বাধাপ্রাপ্ত হয়ে যে লা'নত দিয়েছে তার উপরে লা'নত এসে পতিত হয়, কারণ সে অন্যায়ভাবে লা'নত দিয়েছে। আল্লাহ আমাদেরকে অন্যায়ভাবে কাউকে লা'নত দেওয়া, অভিশাপ দেওয়া থেকে বিরত রাখুন। আমিন।